বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখো পুরো চা খেয়েছি আর পুজোটা দিয়েছি। তাছাড়া এইদিকে দেখো পুরো বাড়ি ঘরের অবস্থা। আজকে তোমাদের দাদা ভাই আর আমার ছেলে নাই, ওরা গিয়েছে একটু নৈহাটি, তাই সকালেই চলে গিয়েছে। তাই কোনো কাজের চাপ নাই বলে সারাদিন এই দেখো কি অবস্থা, ল্যাদ খেতে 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 এখন তোমার উঠেছি তো 7:30টায়, 8:30 বেজে গিয়েছে। তাও তোমার কি বলবো, কোনো কাজে হাত দিইনি, পুরো বাড়ি ঘরের অবস্থা দেখো। আর এইদিকে দেখো রান্নাঘরে পুরো বাসনের মেলা যাকে বলে, আমার তো দেখে মাথা ঘুরাচ্ছে। সব কিছু এখন ঠিকঠাক করব, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে নিলাম। আর গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর চলো আজকে নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে সারাদিন কি করছি না করছি দেখতে থাকো। আর এতটাই গরম যে কি বলবো তোমাদের, গরমে পুরো হাঁপসাপ অবস্থা। সব কিছু রেডি করে নিই, তারপর তোমাদের সঙ্গে আসছি। আগের ঘরের অবস্থা ছিল কেমন, এখন দেখো পুরো সব কিছু গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। আর এইদিকে রান্নাঘরে দেখো আচ্ছা বাসন কোসন সব গুছিয়ে নিয়েছি, এবার ঝাড় দেবো। আর এইদিকে মেয়ের ভাতটা বসিয়ে দিয়েছি। আর সারাদিন কি কি করছি তার চল দেখতে থাকো। এই যে সবজিওয়ালা দাদা এসছে, তার কাছ থেকে তোমার এই যে পেঁয়াজ আর ইয়ে নিলাম, পেঁয়াজ আর করলা নিলাম, আর কিছু নিইনি, কারণ আগের দিনের 5 টাকা আর আজকের 15-20 টাকা শোধ হয়ে গেল। তাহলে
বরবটি দাও 5 টাকা।
বন্ধুরা, তোমাদেরকে তো বলছিলাম প্রচণ্ড গরম লাগছে, শুয়ে থাকতে ভালো লাগছে না, তাই একটু হালকা ফুলকা সাজুগুজু করে অনেক কয়েকটা রিলস বানালাম। কি করবো, আজকে বাড়িতে কাজ নেই, তোমাদের দাদা ভাইও চলে গিয়েছে, আর মেয়েও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছে, আমিও শাশুড়ি মায়ের কাছে খেয়ে নিয়েছি। তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছি, কারণ তখন মনা খুব কাঁদছিল, ওই জন্য। চলো এখন একটু শুই, তারপরে আবার তোমাদের সঙ্গে বিকেলে দেখা হচ্ছে। চলো। দুপুরে তো ঘুম একদম হলোই না, তারপরে এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে, এখন এই যে মনাকে নিয়ে যাব একটু ডাক্তারখানা।
টাটা করে দাও, টাটা করে দাও।
এখন আমরা চললাম ডাক্তারখানা। এই দেখো তো আমি ডাক্তারখানা পৌঁছে গেছি। এটা ডাক্তারবাবুর বাড়ি, আমরা এখানেই দেখাই, কারণ তার চেম্বার ধরো রবিবার ছিল তো বন্ধ থাকবে। আর আমার মেয়ের হোমিওপ্যাথি ওষুধটা ধরে, ওর এতটাই ঠান্ডা লেগেছে কি বলবো, নাক দিয়ে সারাক্ষণ জল পড়তেই রয়েছে। আসলে আমার ঠান্ডা লেগে আছে সেই জন্য ওরও ঠান্ডা, আমার না প্রচণ্ড ঠান্ডা লাগার ধাত। আর এখানে একটা দাদু বসেছিল, মানে ডাক্তারবাবুর বন্ধু, ওকে বলছে এই তুই কি করছিস। আর এইদিকে দেখো ডাক্তারবাবু ওষুধ দিয়ে দিয়েছে, আর ও তো শান্ত হয়ে বসে না, ডাক্তারখানা থেকে আসার পথে তোমাদের দাদা ভাই আবার বলছে যে গাড়িতে তেল নেই, তেল ভরবো, তাই পেট্রোল পাম্পেও চলে গিয়েছিলাম। মানে আমরা একটু বাজারে বেরোলে বা কোনো কারণে একসঙ্গে ধরো অনেকগুলো কাজ মনে পড়ে যায়। আর সেই দিন তো বললাম তোমাদের দাদাভাই ছিল না, ঘুরে আসার পর তো ক্লান্ত হয়ে গিয়েছে। আর এদিকে এই সন্ধেবেলাতে তারপরে দুটো চপ নিয়ে নিয়েছিলাম মুড়ি খাওয়ার জন্য। এসে তোমাদের দাদাভাই বলছে আমার খেতে ইচ্ছে করছে না, ট্রেনে এত কিছু নাকি খেয়েছে, তাই আমার সঙ্গেই একটু খাবে। আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। বললাম যে তোমাদেরকে দিনে রান্না করে নিই, শাশুড়ি মায়ের কাছে খেয়েছিলাম ভাত, আলু সিদ্ধ আর এইদিকে পাঁপড় ভাজা করছিলাম। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটু লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর সাবধানে থাকবে, সুস্থ থাকবে। প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো আজকের মতো টাটা, গুড নাইট।